নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকের পর্ব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Calcutta পুলিশের জয় টালিগঞ্জের বিরুদ্ধে। শুরু হয়ে গেল মেয়েদের সাব জুনিয়র জাতীয় ফুটবল। আগামীকালের প্রথম ম্যাচ নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলার? নবাবের শহরে Kolkata Derby, প্রীতম কোটাল আবার সবুজ মেরুনে। I league থ্রিতে নৈহাটিতে আগামীকাল নামছে ডায়মন্ড হারবার এফসি। রাজস্থান ইউনাইটেডের সই তন্ময়। চলে আসি এবার বিস্তারিত খবরে। গোলের বন্যা বয়ে গেল প্রিমিয়ার ডিভিশনের খেলায়। সোমবার বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে ক্যালকাটা পুলিশ ক্লাব পাঁচ দুই গোলে হারালো টালিগঞ্জ অগ্রগামীকে। ক্যালকাটা পুলিশ ক্লাবের হয়ে শেখ শাহিল রহমান দুটি গোল করেন, অন্য গোলগুলি করেন প্রকাশ দাস, অয়ন নাগ ও সমীর বাইন। টালিগঞ্জের গোল দুটি করেন কুণাল কান্তি নস্কর ও সুরজিৎ কুণ্ডু।
মিটিং কাল পরশুই হবে, দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। মিটিং কাল পরশুই হবে, দেখবি। তিন রাখে সেদিন করেই বলছে তিন তারিখে মিটিং হবে।
ভাই হয়ে গেছে তো, যাই তাহলে ভাই।
হুম হুম।
এ ওইটা একবার দেখে নিবি, এরপরের দিন যেদিনকে আসবি ওই লিঙ্কটা একবার চেক করে নিবি।
আর এই মাঠে ম্যাচ আছে বলে মনে হয় না, মনে হচ্ছে না, নেই, মনে হচ্ছে নেই,
আর নেই? আচ্ছা,
কারণ এবার তো সব ওই ইয়ে আরম্ভ হয়ে যাবে
এরপরে নৈহাটিতে খেলা আছে নাকি?
সুপার, এবারে তো নকআউট আরম্ভ হয়ে যাবে।
হারলে ছুটে যাবে।
ঠিক আছে, তোকে বলা থাকবে, যদি আসিস তাহলে ওই লিঙ্কটা একবার।
আজকেরই শেষ ম্যাচ ছিল গ্রুপে।
ও তাহলে ঠিক আছে।
দাদা এক মিনিট দাঁড়িয়ে যাও, এই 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 দুটো এই এইটা এইটা ওখানে ওখানে দিয়ে চলে যাবে।
হ্যাঁ একবার একবার চেক করে নাও।
এক মিনিট দাঁড়িয়ে যাও। হ্যাঁ, হয়ে গেছে।
তো ওইটা যদি লাগিয়ে দিই তুমি চেক করতে পারবে কানেকশন আছে কি না?
ওই ওইটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা যদি একবার লাগিয়ে দিই তুমি দেখে দিতে পারবে?
একটু বন্ধ হবে কিন্তু।
না না, ওর কাজটা হয়ে যাক, ও যেটা করছে করে নিক।
শুরু হয়ে গেল মেয়েদের সাব জুনিয়র জাতীয় ফুটবল। মালদা ও মুর্শিদাবাদের বহরমপুরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল সকালে গ্রুপ সি এর ম্যাচে মিনতি রায়ের প্রশিক্ষণে বাংলা প্রথম ম্যাচে মুখোমুখি দিল্লির বিরুদ্ধে। গ্রুপে বাংলার অপর দুই প্রতিদ্বন্দ্বী দল হল ছত্তিশগড় ও আসাম।
আগামীকাল বাংলার মেয়েরা প্রথম ম্যাচে দিল্লির মুখোমুখি। সেই ম্যাচে বাংলার সম্ভাবনা নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলার ও ম্যাচ কমিশনার অনামিকা সেন, একবার শুনে নেব।
আপনাকে IFA টিভিতে স্বাগত। যেটা প্রথম প্রশ্ন থাকবে যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিন্তু সাব জুনিয়র মহিলা ফুটবলে বাংলার প্রথম ম্যাচ খেলতে নামছে দিল্লির সাথে, নিজের রাজ্যে খেলা, কতটা অ্যাডভান্টেজ মনে করছেন আপনি?
আমার তো মনে হয় বাংলায় যখন খেলা হচ্ছে পুরোপুরি অ্যাডভান্টেজটা তো বাংলার থাকবেই থাকবে। তার কারণ শুধু যে জায়গা বলে তা নয়, আশেপাশে যে দর্শক, আমরা যখন আগে বাইরেও যখন খেলাতে যেতাম কি খেলতে যেতাম তখন কিন্তু একটাই কথা থাকতো, বাঙ্গাল টিম আগিয়া, বেঙ্গল টিম আগিয়া। তো অর্থাৎ বেঙ্গল যখন কলকাতায় খেলছে আমার মনে হয় পুরোপুরি সাপোর্ট থাকবে।
দ্বিতীয় যেটা জানতে চাইবো যে বাংলার গ্রুপে কিন্তু আসাম, দিল্লি, ছত্তিশগড় তিনটে দলে কিন্তু খুব খারাপ ফুটবল তারা খেলে না সাম্প্রতিককালে যা দেখছি, এটা বাংলার জন্য কি অ্যাডভান্টেজ না? কারণ প্রথম গ্রুপেই যদি তুমি ভালো দলগুলোকে খেলে ফেলো সেক্ষেত্রে নকআউট স্টেজে কিন্তু খেলাটা মনে হয় অনেকটা ইজি হয়ে যায়, যাই না আপনি কি বলবেন?
অবশ্যই অবশ্যই জেতা উচিত। ওদের পুলে যে সমস্ত টিমগুলো পড়েছে আমাদের বাংলার কাছে ওরা কিছুই না। বাংলার কাছে আমি আমি মনে করি বাংলা আশি ভাগ, আশি ভাগ বলবো না, একশো ভাগ এগিয়ে, ওরা টেন পার্সেন্ট বাংলার কাছে, যদি সেই অবস্থায় খেলতে পারে। কারণ বাংলা হচ্ছে ফুটবলের বাঘিনী যাকে বলবো, ফুটবল খেলা হয় বাংলায়, বাঘ, বাংলা হচ্ছে বাঘ ফুটবলের। অর্থাৎ বাংলা পুলে যারা পড়েছে আমার মনে হয় না বাংলা টিম হারবে, অবশ্যই তাদের জেতা উচিত।
চলে আসি এবার পরের খবরে। নবাবের শহর Lucknow কেডি সিং বাবু স্টেডিয়ামে আজ এক প্রদর্শনী ম্যাচে মুখোমুখি বাঙালির চিরকালীন আবেগের দুই দল Mohun Bagan ও ইস্টবেঙ্গল। একবার দেখে নেব কি হলো সেই ম্যাচে।
Look at that. He tried to Place it to the right of Abhishek, but it went far too wide. Abhishek. And here goes Seto. Can he give that lead? Yes, he does. Seto scoring for Mohun Bagan Super Giant. Score.
Vishnu tried to be cheeky, and once again, in a very similar fashion, something is wrong on that side post. Bino George cannot believe it. East Bengal fans cannot believe it. Vishnu Aditya Patra, all eyes on him, and he has made the save. And a brilliant one. It was going into that bottom corner. Shivaji.
And now, what will happen? It's absolutely tense here. Brilliant on that. Adil Abdullah. And he converts. So here is one. Abhishek Balwadi. Remember the name. Yes, it is. The moment could be. Aditya Patra, can he make a save? And again, he makes a brilliant save. A lot of pressure. Abhishek getting in confidence.
Chakumandi, he has to score. That is one thing in his mind, and he makes
The boy from Kashmir, Ranabat. Can he make it now? Ranabat to the left of Aditya Patra and Mohun Bagan.
সবুজ মেরুন জনতার নয়নের মণি প্রীতম কোটাল আবারও ফিরছেন মোহনবাগানে। সূত্রের খবর তেমনই। কেরালা ব্লাস্টার্স থেকে আবার মোহনবাগানের অনুকূলে স্বাক্ষর করছে তিরিশ বছর বয়সী এই ডিফেন্ডার। আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে I league three এর গ্রুপ পর্যায়ের খেলা। আগামীকাল মঙ্গলবার নৈহাটি স্টেডিয়ামে নামছে বাংলার ডায়মন্ড হারবার এফসি। তারা খেলবে গাজিয়াবাদ সিটি এফসির বিরুদ্ধে। রাজস্থান ইউনাইটেড দলে সই করলেন বাঙালি মিডফিল্ডার তন্ময় ঘোষ। মোহামেডান স্পোর্টিং থেকে লোনে এই বাঙালিকে দলে নিয়ে মাঝ মাঠ শক্তিশালী করতে চায় রাজস্থান। সোমবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কল্যাণী বি থ্রি মাঠে এফসিআই ইস্ট জোন এক শূন্য গোলে সালকিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে হারায়। একমাত্র গোলটি করেন আকাশ তামাং। প্রথম ডিভিশনের অন্য ম্যাচে রানাঘাট স্টেডিয়ামে শ্রীভূমি এফসি ও ক্যালকাটা পোর্ট ট্রাস্টের খেলাটি গোলশূন্য শেষ হয়। দ্বিতীয় ডিভিশনের খেলায় তালতলা মাঠে জ্যোতির্ময় এসি ও সাদান এসির খেলাটি গোলশূন্য শেষ হয়। তৃতীয় ডিভিশনের খেলায় এইচবি মাঠে সোনালী শিবির এসি এক শূন্য গোলে হারালো বার্নপুর ইউনাইটেড ক্লাবকে। সোনালীর পক্ষে একমাত্র গোলটি করেন মোহাম্মদ তৌসিফ খান।
নয়াবাদ ত্রিহুরিয়া মাঠে আলিপুর স্পোর্টিং ক্লাব ও গরলগাছা এসসির খেলাটি এক এক গোলে ড্র হয়। আলিপুরের গোলটি হিমালয় বাহাদুরের। গরলগাছার হয়ে প্রসূন সমাদ্দার গোল করেন। গয়েশপুর ক্যালকাটা জিমখানা এক গয়েশপুরে ক্যালকাটা জিমখানা এক শূন্য গোলে বালি দেশবন্ধু হাওড়া এমএসএ কে হারায়। গোল করেন সাগর মণ্ডল। দেশবন্ধু পার্কে কুমোরটুলি ইনস্টিটিউট দুই শূন্য গোলে গ্রিয়ার এসসি কে হারায়। কুমোরটুলির হয়ে অরিত দত্ত ও মেঘনাথ রায় গোল করেন। পঞ্চম ডিভিশনের খেলায় ওয়াইএমসিএ মাঠে ন্যাশনাল এসি তিন শূন্য গোলে অরুণোদয় ক্লাবকে হারিয়েছে। ন্যাশনালের হয়ে শুভঙ্কর গায়েনের জোড়া গোল এবং অতনু মেটে গোল করেন। টাউন মাঠে কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাব চার শূন্য গোলে ওয়াইএমসিএ চৌরঙ্গিকে হারায়। বিজয়ী দলের পক্ষে রিমেল টুডু দুটি, নারায়ণ হেমব্রম ও সাগুন হেমব্রম গোল করেন। বিজি প্রেস মাঠে প্রবাসী উৎকল ক্লাব তিন দুই গোলে বেলেঘাটা বালকবৃন্দকে হারায়। প্রবাসীর হয়ে গোল করেন বিশ্বজিৎ নাইয়া দুটি ও প্রদীপ মণ্ডল। বেলেঘাটা গোল দুটি মোহাম্মদ ইমরান ও দেবব্রত রায়। হ্যাঁ, ঠিক ধরেছে। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। সবার আগে দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ডুরান্ড কাপ ফাইনালে মোহনবাগান ও ইস্টবেঙ্গল শেষবার মুখোমুখি হয়েছিল গত বছরে। সেই ম্যাচে মোহনবাগান এক শূন্য গোলে জয়ী হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সামিরুল মোল্লা এবং ফেসবুক পেজে সম্বর্ত পাল এবং কবিতা সেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। গতকাল ছিল ভারতীয় ফুটবলের এক কিংবদন্তি শৈলেন মান্নার জন্মদিন। তিনি গর্বিত করেছেন ভারতীয় ফুটবল এবং বাংলার ফুটবলকে। তিনি মোহনবাগান দলের এক অবিচ্ছেদ্য অংশ ছিলেন। ফুটবলার জীবনের পরে কর্মকর্তা রূপেও আমৃত্যু জড়িয়েছিলেন মোহনবাগানের সঙ্গে। আমাদের আজকের প্রশ্ন কিন্তু মোহনবাগানের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নয়। আমাদের আজকের প্রশ্ন হলো, শৈলেন মান্না কলকাতা ময়দানে প্রথম কোন ক্লাবে খেলেন? কি মনে হয়, পারবেন? একটু ভাবু ভাবলে নিশ্চয়ই পারবেন। আর উত্তরটা পেয়ে গেলে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।